Welcome to Newtown Kolkata properties. বন্ধুরা, এখন আমরা আছি Newtown Biswa Bangla Gate. দেখতেই পাচ্ছেন হ্যাঙ্গিং রেস্টুরেন্টটা। এদিকটা আমার বাঁ দিকটা চলে গেছে আপনার সল্টলেকের দিকে, নিউটাউন বাস স্ট্যান্ড সল্টলেকের দিকে চলে গেছে। আর এই দিকটা সোজা চলে গেছে আপনি এয়ারপোর্টের দিকে। এই হচ্ছে Newtown Biswa Bangla Gate. এখানে আপনাদেরকে একটা 3 BHK MIG flat দেখাবো থার্ড ফ্লোরে। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। দেখতে পাচ্ছেন একটা স্টেয়ার কেস। পার ফ্লোরে দুটো করে ফ্ল্যাট, দুটি MIG flat. এক একটা ফ্ল্যাটের আপনার দুটো করে এন্ট্রি আছে। দেখুন, দুটো করে ডোর আছে, এদিকে দুটো ডোর, মানে এটা একটা ফ্ল্যাট, এদিকে দুটো ডোর, এটা একটা ফ্ল্যাট। ফ্ল্যাটের মধ্যে আমরা ঢুকছি। এটা হচ্ছে নর্থ এন্ট্রান্স আছে, নর্থ থেকে সাউথের দিকে আমরা ঢুকছি। দেখুন living cum dining, living cum ডাইনিংটা দেখে বুঝতে পারছেন এল প্যাটার্নে আছে। এটা আপনার ডাইনিং হিসেবে ইউজ করতে পারেন এই জায়গাটাতে। ফ্ল্যাটটা পেন্ট করা আছে, সঙ্গে আপনার কমন টয়লেট, কমন টয়লেটটা স্কোয়ার আছে, দেখেই বুঝতে পারছেন। ভিতরে একটা লফটও আছে। বাঁদিকে একটা বেডরুম, বাঁদিকে বেডরুমের আগে একটা অ্যাটাচ টয়লেট আছে। দেখুন হ্যান্ড বেসিন দেখতে পাচ্ছেন। অ্যাটাচ টয়লেটটা বেশ বড়, উপরে লফটও আছে। অ্যাটাচ টয়লেটের সঙ্গে লফটটাও দেখতে পাচ্ছেন। এটা ফার্স্ট বেডরুম, মানে কি মাস্টার বেডরুম। দুটো করে উইন্ডো আছে মাস্টার বেডরুমে। এটা হচ্ছে আপনার ইস্টের দিক আর এটা নর্থের দিক। এর সঙ্গে অ্যাটাচ ব্যালকনি। অ্যাটাচ ব্যালকনি থেকে আপনি ক্রোমার ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। যে ক্রোমাটা আছে বিশ্ববাংলা গেটের পাশে, ক্রোমার ব্যাক সাইডটা আপনি দেখতে পাচ্ছেন। এদিকে একটা অবশ্যই প্লট আছে, হ্যাঁ, হলেও কিছুটা ডিস্টেন্স আপনি পাবেন। দেখুন আমাদের বিল্ডিংয়ের বাউন্ডারি ওয়ালটা, এখানে আপনার ওয়াশিং মেশিন পয়েন্ট করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে কভার করে ওয়াশিং মেশিন পয়েন্ট করা আছে। ফের আমার লিভিং কাম ডাইনিংয়ের দিকেই যাচ্ছি। আমার ডানাতে দেখুন আরেকটা বেডরুম, এটা সেকেন্ড বেডরুম, বেশ বড় বেডরুম এটা। এই সাইডটা হচ্ছে রোড, এটা সাউথের দিক, ফুললি ওপেন পাবেন রোডের দিকটা।
সঙ্গে থাকুন, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।